ইনসাফ যাত্রা চলছে কাজের দাবিতে, শিক্ষার দাবিতে গোটা পশ্চিমবঙ্গে। এখনো পর্যন্ত আমরা যে আরটিআই করেছি, এ রাজ্যের সরকার একটাও দিতে পারেনি। দেশের সরকারের কাছে পরিযায়ী শ্রমিকের একটাও কোনো তথ্য নেই। কলকারখানায় গোটা পশ্চিমবঙ্গে একসময় এমএসএমইতে এক নম্বরে ছিল, এবছরও তেরো হাজার কলকারখানা বন্ধ হয়েছে এমএসএমইতে, তার কোনো হিসাব নেই। কে কোথায় এলো, কে কোথায় গেল, আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা কাজ চাই, আমরা স্কুলগুলোকে খুলতে চাই, আমরা মদের দোকানগুলোকে বন্ধ করতে চাই। চুয়াল্লিশ দিন ধরে ডিওয়াইএফআই পথ হাঁটছে, কার কাছে যাবেন? যদি লাইফ সার্টিফিকেট আছে তাহলে সব মাসের বিধবা ভাতা আসছে, এক মাসেরটা খাচ্ছে কে? তাহলে কি পৌরসভা থেকে শুরু করে নবান্ন পর্যন্ত যাদেরকে কন্ট্রাকচুয়ালে নিয়োগ করেছেন, তারা কি এই গরিব লোকগুলো, বয়স্ক মানুষগুলোর টাকাগুলোকে মারার জন্য? এর বিরুদ্ধেই ইনসাফ যাত্রা। এদের কথা শোনার কেউ নেই, এদের কথা বলারও কেউ নেই। কেন জানেন তো? কারণ এদের তো পরনে মিনিস্কার্ট নেই, আর এদের হাতে সিগারেটও নেই, এদের হাতে মদের বোতলও নেই, আর এদের দিকে কেউ সার্চ লাইট দেবেও না। আর এরা ভালো করে দুটো কথাও বলতে জানে না। এরা একটা মানুষ খুঁজছে, এরা কয়েকটা ভালো মানুষ খুঁজছে যে মানুষের কাছে এরা কথাগুলো বলতে পারে। যারা জনপ্রতিনিধি তারা এদের কথাগুলো শুনে এক কানে শুনে এক কানে বের করছে। কেন জানেন? কারণ কালীঘাটের সঙ্গে টোয়েন্টি ফাইভ আর সেভেন্টি ফাইভ এর বখরা আছে সব টাকাতে। তার বিরুদ্ধেই ইনসাফের দাবিতেই লড়াই। এই সমস্ত মানুষেরা ব্রিগেড যাবেন, আমাদের কাছে সংখ্যা ম্যাটারই করবে না। থেকে কি করবেন? নমিতা দেবীর একশো এক মাসের টাকাটা কে কে দেবে? কৃষ্ণনগরে থাকুক আর না থাকুক, ওনারটা কি হবে? প্রেসারের দাম, ওষুধের দাম, সুগারের ওষুধের দাম, গ্যাস সিলিন্ডারের দাম, একটা কাপড় কিনবে তার দাম। আমাকে বলুন তো, এই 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 চাদরটা বাজারে ক টাকায় পাওয়া যায়? ক টাকায়? এই চশমাটা ভেঙে গেলে ক টাকায় পাওয়া যায়? কি করবেন থেকে এখানে? যেখানে পলিসি নেবার কথা, যেখানে আপনাদের আর্গুমেন্ট কথার করার কথা, যেখানে এই বিধানসভার এই এমপি এলাকার মানুষের কথা বলার কথা, যেখানে কথা বলার জন্য আপনাকে ভোট দিয়ে ট্যাক্সের টাকা দিয়ে পাঠানো হয়েছে, আপনি তো তা করতে পারছেন না। আপনি ঠিকই করবেন না। গোটা পঞ্চায়েতের নির্বাচন চলে গেছে, টিভির পর্দায় একটা স্ক্রল আসেনি যে মমতা ব্যানার্জির সরকার এই টাকার হিসাব দেয়নি আর বিজেপির সরকারটা বেআইনি ভাবে একশো দিনের কাজের টাকা বন্ধ করে রেখেছে। কোন টিভি চ্যানেলে একটা স্ক্রল আসেনি, একটা। জবাব দিতে হবে সবাইকে, ডেমোক্রেসির ফোর্থ পিলারকেও জবাব দিতে হবে। ইনসাফের যাত্রা কোনোদিন শেষ নয়, এই কর্মসূচিটা শেষ হবে। আপনাদের সবার সামনে ভয় ভীতিহীন ভাবে একজন বয়স্ক মহিলা তার জীবনের শেষ সম্বলের কথা বললেন। এরপর আমাদেরকে দেখার আছে যে ওনার এক মাস করে যে টাকাটা পাচ্ছেন না তার জন্য কি করছেন, নাকি ওনার বাড়ি বয়ে গিয়ে ওনাকে ধমকি দিয়ে আসছেন, সেইটা আমাদের দেখার আছে।
কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। এরা যারা সাংসদ থাকুক বা না থাকুক, বন্ধ হয়ে যাওয়া কলিয়ারি কারখানাগুলোকে খুলবে? কটা প্রশ্ন করেছেন। এই যে রেল লাইনটা, যে রেল লাইনটা না হওয়ার জন্য সবজি চাষিরা শহরে সবজি আনতে পারছেন না, কবার আর্গুমেন্ট হয়েছে? আর যে আদানিদের বিরুদ্ধে কথা বলছেন, সেই আদানিদেরকে একদম লিজ ল্যান্ড গুলোকে ফ্রি ল্যান্ড করে দিয়ে মমতা ব্যানার্জির সরকার, আপনারই তৃণমূল পার্টিটা একদম পীড়িতের সম্পর্কে দিয়ে দিচ্ছেন, তা নিয়ে তো একটাও কথা বলছেন না। বৃহত্তর পার্সপেক্টিভ কি হয়? আমার খিদে লাগলে সব থেকে বড় পার্সপেক্টিভ আমার খাওয়া, সব থেকে বড় পার্সপেক্টিভ আমার হাতে কাজ, সব থেকে বড় পার্সপেক্টিভ হলো আবাস যোজনায় আমার ঘর। চুরাশি লক্ষ ভুয়ো জব কার্ড বাতিল করলো দিল্লির সরকার। এদের দম আছে ওদের বিরুদ্ধে একটা মামলা করার? অনুব্রতকে ছাড়ানোর জন্য আমাদের টাকায় পিপি বসাচ্ছে। এই নদিয়াতে শুধুমাত্র কলেজের গন্ডগোল হয়েছিল, তিনটে এসএফআই এর স্টুডেন্টকে পিপি দাঁড় করিয়ে তাদের জামিনকে নাকচ করছে অ্যাডভোকেট জেনারেল।
মূল লড়াইটা কাদের সঙ্গে?
তৃণমূল বিজেপি আলাদা নাকি? আর যাই হোক, চাকরি হচ্ছে না।